Class six তোমাদের বিজ্ঞান বিষয়ের অর্থাৎ পরিবেশ বিজ্ঞান যে বইটা আছে ওই বইয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টের আমরা কিন্তু পরপর প্রশ্ন উত্তর আলোচনা করছি, মানে যেগুলো পড়বেই পরীক্ষায় এরকম প্রশ্ন উত্তর আলোচনা করছি। আজকের এই ভিডিওতে আমরা আরও বেশ কিছু প্রশ্ন উত্তর, মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর যেগুলো কিন্তু পরীক্ষাতে আসবেই এমন প্রশ্ন উত্তর কিন্তু আলোচনা করছি। চ্যানেলে এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটা প্রেস করে রাখো, আর ভিডিওগুলো বন্ধুদের শেয়ার করে দাও যাতে তারাও কিন্তু পরপর এরকম প্রশ্ন উত্তর ভিডিও পেতে পারে। আমাদের একদম প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছি, চাপ কাকে বলে, চাপের একক কী? উত্তর দেখো, একক ক্ষেত্রফল বিশিষ্ট জায়গার ওপর প্রযুক্ত বলকে চাপ বলে। তাহলে একক ক্ষেত্রফল বিশিষ্ট জায়গার ওপর প্রযুক্ত বলকে চাপ বলে। এবার দেখো চাপের একক কী? এসআই পদ্ধতিতে চাপের একক হলো পাস্কাল। তাহলে এসআই পদ্ধতিতে চাপের একক কী হলো? পাস্কেল। এরপরে দেখো দু নম্বর যে প্রশ্নটা আছে, দু নম্বর প্রশ্ন হচ্ছে বল ও চাপের পারস্পরিক সম্পর্কের নীতিতে নীতিকে কাজে লাগিয়ে কী কী বস্তু তৈরি করা হয়? দেখো বল ও চাপের পারস্পরিক সম্পর্কের নীতিকে কাজে লাগিয়ে স্ক্রু, পেরেক, ছুঁচ, কাটারি, বঁটি ইত্যাদি তৈরি করা হয়। ওকে, এরপরে নেক্সট যে প্রশ্ন দেখো, কিছু কিছু মাছের দেহ চ্যাপ্টা হয় কেন? তাহলে এমন কিছু মাছ আছে লক্ষ্য করবে তাদের দেহটা খুব চ্যাপ্টা হয়, কেন হয়? উত্তর দেখো, শরীর চ্যাপ্টা হলে জলের বেশি গভীরতায় গিয়েও বেশি চাপ সারা শরীরে ছড়িয়ে যায় এবং জলের চাপ কম হয়। তো দেখো শরীর চ্যাপ্টা হলে জলের বেশি গভীরতায় গিয়ে বেশি চাপটা সারা শরীরে ছড়িয়ে যায় এবং জলের চাপ কম হয়, তাই কিছু কিছু মাছের দেহ কিন্তু চ্যাপ্টা হয়ে থাকে। এর পরের প্রশ্ন দেখো, চার নম্বর যে প্রশ্ন দেখো, তরল বা গ্যাসের চাপ ও প্রবাহের সম্পর্কে উল্লেখ করো। উত্তর দেখো, বেশি চাপযুক্ত বেশি চাপযুক্ত স্থান থেকে কম চাপযুক্ত স্থানের দিকেই তরল ও গ্যাসীয় পদার্থ প্রবাহিত হয়। তাহলে বেশি চাপযুক্ত স্থান থেকে কম চাপযুক্ত স্থানের দিকে কিন্তু তরল বা গ্যাসীয় পদার্থ প্রবাহিত হয়। পাঁচের দেখো, বার্নৌলির নীতিটি উল্লেখ করে। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রতিটা প্রশ্নই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর পড়ে যাবে। নেক্সট যে প্রশ্ন পাচ্ছি, বার্নৌলির নীতিটি উল্লেখ করো। দেখো গ্যাস বা তরল গতিশীল হলে যে জায়গায় ওই গ্যাস বা তরলের গতিবেগ বেশি হয় সেখানে গ্যাস বা তরলের চাপ কম হয়। তাহলে গ্যাস বা তরল গতিশীল হলে যে জায়গায় ওই গ্যাস বা তরলের গতিবেগ বেশি হয় সেখানে গ্যাস বা তরলের চাপ কম হয়। এরপর দেখো ছ নম্বর যে প্রশ্ন আছে, রবার লাগানো দুটো হুককে পরস্পর চাপলে কেন আটকে যায়? উত্তর দেখো, হুক দুটোকে চাপলে এদের রবারের অংশ দুটির মধ্যে থাকা বায়ু বেরিয়ে যায়, তাই এরা পরস্পর আটকে যায়। তাহলে হুক দুটোকে চাপলে এদের বাইরের রবারের এদের রবারের অংশ দুটোর মধ্যে যে বায়ুগুলো থাকে সেগুলো কিন্তু বেরিয়ে যায় এবং তাই এরা পরস্পর আটকে যায়। এরপর নেক্সট প্রশ্ন সাতেরটা দেখো, পর্বতের চূড়ায় শ্বাসকষ্ট হয় কেন? দেখো, পর্বতের চূড়ায় বায়ুর পরিমাণ কম থাকে বলে বায়ুর চাপ কম থাকে। তাহলে পর্বতের চূড়ায় বায়ুর পরিমাণ কম থাকে বলে বায়ুর চাপও কম থাকে। শরীরের ভিতরের বায়ুর চাপের সঙ্গে বাইরের বায়ুর চাপ বাইরের বায়ুর কম চাপের বৈষম্যের জন্য শ্বাসকষ্ট হয়। তাহলে পর্বতের চূড়ায় বায়ুর পরিমাণ কম থাকে বলে বায়ুর চাপও কম থাকে এবং শরীরের যে ভেতরকার বায়ু, বায়ুর চাপের সঙ্গে বাইরের বায়ুর চাপের বৈষম্যের জন্য কিন্তু শ্বাসকষ্ট হয়ে থাকে। এরপর নেক্সট যে প্রশ্ন পাচ্ছি দেখো, অনবীকরণযোগ্য শক্তির উৎস কাকে বলে? দেখো, যে শক্তির উৎসগুলো দ্রুত শেষ হয় এবং ও আবার পাওয়ার উপায় থাকে না, তাহলে যে শক্তির উৎসগুলো দ্রুত শেষ হয় এবং সেগুলো দ্বিতীয়বার কিন্তু পাওয়ার উপায় থাকে না, তাদের অনবীকরণযোগ্য শক্তির উৎস বলে। যেমন কয়লা, খনিজ তেল ইত্যাদি হচ্ছে অনবীকরণযোগ্য শক্তির উৎস। এরপরের প্রশ্ন দেখো, নবীকরণযোগ্য শক্তির উৎস কাকে বলে? দেখো, যে শক্তির উৎসগুলো সহজে শেষ হয় না ও যাদের থেকে বহুকাল ধরে শক্তি পাওয়া সম্ভব হয় তাদের নবীকরণযোগ্য শক্তির উৎস বলে। যেমন সূর্যের আলো, বায়ু, এগুলো কিন্তু কখনোই শেষ হওয়ার নয়। ওকে, এরপরে যে প্রশ্ন আছে দশেরটা দেখো, অণুর গঠন বদলালে শক্তির কি পরিবর্তন হয়? দেখো, অণুর যদি গঠন অণুর যখন গঠন বদলাবে কখনো শক্তি মুক্ত হয়, আবার কিছুটা শক্তি বাইরে বেরিয়ে বাইরে থেকে শোষিত হয়। তাহলে অণুর গঠন বদলালে কখনো শক্তি মুক্ত হয়, আবার কিছুটা শক্তি বাইরে বেরিয়ে বাইরে শোষিত হয়। এরপরে দেখো কি প্রশ্ন, খাদ্য রাসায়নিক শক্তি কাকে বলে? দেখো, খাদ্য থেকে শক্তি উৎপাদনের সময় খাদ্যের বিভিন্ন পদার্থের অণুর গঠনের বদল হয় ও এর জন্য কিছুটা শক্তি উৎপন্ন হয়। এই শক্তিকেই খাদ্যর রাসায়নিক শক্তি বা খাদ্য রাসায়নিক স্থিতিশক্তি বলে। ওকে, তাহলে আমাদের মোট এই এগারোখানা প্রশ্ন দিলাম। এইরকম পরপর আরও প্রশ্ন পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।